দাদা কি শুনছি এখানে নাকি সোনা দিচ্ছেন জামা কাপড় কিনলে?
একদম একদম আসুন দেখে যান।
আড্ডা মারছেন নাকি? জামা কাপড় কিনলে সোনা পাওয়া যায় নাকি?
না না কেন আড্ডা মারবো, আপনারা আমাদের সঙ্গে যে জিনিস কিনবেন এবং হাতে হাতে করে আপনি সোনার জিনিস নিয়ে যাবেন এরকম আমাদের সত্যি।
সত্যি সোনা দিচ্ছেন আপনারা?
এবং শুধু সোনা নয়, কেনাকাটি করলেই গিফট। এই দেখুন আমাদের কাছে কেনাকাটি করলেই গিফট,
মানে জামা কাপড় কিনলে সোনা গিফট, আবার এমনি গিফটও থাকছে।
এমনি গিফটও থাকছে আমাদের কাছে, ঠিক আছে তো? এবং আমাদের আজকে না না কেন, আমাদের চ্যালেঞ্জিং দাম মার্কেটের থেকে যদি আমাদের দামও কম, আবার সোনাও গিফট দিচ্ছি আমরা।
দাম কি দাদা অনেক 10 গুণ বেশি নিচ্ছেন নাকি? মানে দামও কম আবার সোনা গিফট দিচ্ছেন
আমাদের কাছে চ্যালেঞ্জিং হিসেবে দেখাবো। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের জামা শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে, মাত্র 65 টাকা থেকে, ঠিক আছে তো?
65 টাকা থেকে মাত্র।
আমাদের জিন্স শুরু মাত্র 110 টাকা থেকে, জামা শুরু, ছেলেদের জামা শুরু 70 টাকা থেকে, পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে। আচ্ছা, সিল্কের আইটেম পেয়ে যাবেন মাত্র 150 টাকা থেকে সিল্কের আইটেম শুরু। বেনারসি শুরু আমাদের কাছে মাত্র 550 টাকা থেকে, জামদানি শুরু 160 টাকা থেকে। আচ্ছা, তারপরে আমাদের ছাপা শুরু মাত্র 90 টাকা থেকে ছাপার শাড়ি শুরু। তাঁতের শাড়ি, তাঁত তো শান্তিপুরের তাঁত বিখ্যাত, তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র 130 টাকা থেকে শুরু। আচ্ছা, এছাড়া আপনি কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে 65 টাকা থেকে কুর্তি শুরু। চ্যালেঞ্জিং দামে দেবো সব, মার্কেটের থেকে যদি আমরা 10-20 টাকা কমে দাম দিতে পারি তখন বলবেন এসে। নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 80 টাকা থেকে, 80 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। ব্লাউজ আমাদের কাছে মাত্র 30 টাকা থেকে ব্লাউজ শুরু।
নমস্কার, আজকে বাবা পাগলেশ্বর শাড়ি মহলের তরফ থেকে আবার কিছু নতুন কালেকশন নিয়ে এসেছি। দেখো দেখাচ্ছি তোমার
তার আগে একবার অ্যাড্রেসটা বলে দেবেন কোথায় রয়েছে আপনাদের।
আমাদের যে শিয়ালদা থেকে আসতে চাইছো তারা শান্তিপুর লোকাল ধরবে, এসে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবে, আমরা পুরোটাই তোমাদের গাইড করে নেবো। এবং যদি
আর আমাদের ফুল অ্যাড্রেস হচ্ছে, আমাদের হচ্ছে শান্তিপুর বিবেকানন্দ নগর গোবিন্দপুর হাই স্কুল, নদিয়া। আচ্ছা, যদি কেউ কলকাতা থেকে আসেন, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুরে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমরা টোটালটাই গাইড করে নেবো। যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসেন, তারা কৃষ্ণনগরে আসবেন, আমাদের ফোন করবেন, আমরা অবশ্যই গাইড করে নেব।
আচ্ছা 60 টাকা থেকে আমাদের জামা দেখিয়েছি, 60 টাকা থেকে বিভিন্ন জামা চলে আসবে। যেহেতু সামনে সামনে পুজোর কালেকশন প্রচুর দেখাবো, বিভিন্ন ডিজাইনের উপরে তোমরা এই দেখো জামা পেয়ে যাবে। দেখো একটা স্কার্টের মধ্যে দেখো এরকম ব্যাক সাইড চলে আসবে, এরকম টু পার্টের মধ্যে চলে আসবে। এই দেখো একটা বারবি ক্লু, একটা যেটা বলা হচ্ছে বারবিদের যে জামা, এরকম ফ্যাশনেবল, এরকম স্টোনের কাজ ওয়ার্ক থাকবে, এরকম বাটারফ্লাই থাকবে। এটা হচ্ছে তোমাদের 10 থেকে 12 বছরের মেয়েদের একটা বারবি ক্লু জামা। এরপরে চলে আসছি যেহেতু শান্তিপুর, শান্তিপুর মানে হ্যান্ডলুম, জামদানি, বিভিন্ন ভ্যারাইটিস তার। যেহেতু সামনে পুজো, দেখো একটা লাল সাদার উপরে এটা হ্যান্ডলুম উইথ বিপি, এগুলো তো সমস্ত বিপি করা থাকবে। যেহেতু একটা ওপেন বর্ডার এবার খুব বাজার নিচ্ছে সিল্কের উপরে, এটা হ্যান্ডলুমের উপরে আমরা ওপেন বর্ডার দিচ্ছি একদম একদম সামান্য মাত্র।
এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 170 টাকার মধ্যে, 170 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন এগুলো।
এইবার চলে আসছে একটা হ্যান্ডলুমের মধ্যে। এই দেখো এটা একটা লাল সাদা, সামনে পুজো বলে লাল সাদার প্রচুর কালেকশন পেয়ে যাবে। এই দেখো হ্যান্ডলুম গুলোর কালেকশন দেখো, সব তো দেখাতে পারছি না একটা ভিডিওতে, জাস্ট তোমাদের কয়েকটা কালেকশন দেখাচ্ছি। তোমরা সেই আগেকার দিনে তানচুরি দেখেছো, তানচুরি বেনারসি, এই দেখো এটা হচ্ছে তানচুর শাড়ি, কিরকম সারা শাড়ি ওয়ার্ক থাকবে এবং 6 থেকে 7টা কালার পেয়ে যাবা এবং বিপি থাকছে।
এবার চলে আসছি তোমাদের একটা শাটিনের উপরে শাড়ি দেখাতে। যেহেতু এই দেখো শাটিন, যারা বেনারসি কভার করতে পারছো না তাদের জন্য এরকম শাটিন।
350 টাকা,
শাটিন আমাদের এখানে মাত্র কততে কিনেছো? 2000, 2500, 1500, কিন্তু আমাদের এখানে মাত্র 350-তে শাটিন চলে আসবে। এইবার চলে আসছি তোমার একটা অর্গেনজার ওপরে। এই দেখো অর্গেনজার আমাদের এখানে 3 থেকে 4খানা কোয়ালিটি পেয়ে যাবা। এটা একটা অর্গেনজার দেখিয়ে দিচ্ছি। এবার চলে আসছি একটা মাসলিন। মাসলিনের ওপরে দেখো এগুলো সব বিপি করা আছে। মাসলিনটা কতটা সুন্দর, 6 থেকে 7টা কালার চলে আসবে। এই দেখো বডিটা দেখো, এরকম জাস্ট ওয়ার্ক থাকবে। টিনেজার সিল্ক দেখো, একদম ইয়াংদের জন্য, তোমরা নতুন লুক, একদম তামার জরির পুরো কপারের কাজ করা, একদম নতুন কালেকশন, যেটা চ্যালেঞ্জিং, এটা কোনো ঘরে পাবা না এখন পর্যন্ত। শাড়িটা দেখো জাস্ট ওয়াও, এটা একদম পরে ঘুরলে পুজোয় বলবে যে একটা একদম নিউ লুক দিচ্ছে। এবার চলে আসছি তোমার বাপ্তা। বাপ্তার দেখো, বাপ্তার অনেক কালেকশন পেয়ে যাবে। খাড্ডি, সরি খাড্ডি, খাড্ডি তোমার একটা, হ্যাঁ পাঁচমিরা
5 টাকা রয়েছে কিন্তু
5 মিনিট,
খাড্ডি, এটা কন্টেস্টের উপরেও আছে, সেলফের উপরেও আছে। 6 থেকে 7-8টা কালার তোমরা পেয়ে যাবে। এইবার চলে আসছি তোমার একটা পার্টি ব্যাগ। দেখো শাড়িটা জাস্ট দেখো, শাড়িটার কালার গুলো দেখো, এই কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর। এরকম সেলফের উপরে খাড্ডি চলে আসবে। এইবার চলে আসছি তোমার একটা তানচুরের মধ্যে, যেটা ছোট ছোট শিউলি ওয়ার্ক করা থাকবে। এই দেখো এগুলোরও বিভিন্ন কালার, সিল্ক মানে ভ্যারাইটিস। তোমরা যদি কেউ ব্যবসা করতে যাও, একটা ছাদের নিচে আমাদের এখানে সমস্ত আইটেম পেয়ে যাবা। এবং সিল্কের ভ্যারাইটিস, যেহেতু সামনে পুজো, কিছু প্রচুর শাড়ি কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা তোমার, এটা হচ্ছে কাশ্মীরা সিল্ক। এরকম কাশ্মীরা সিল্কের মধ্যেও তোমরা এগুলোরও 8-10টা কালার চলে আসবে। এইবার চলে আসছি বিষ্ণুপুরি। বিষ্ণুপুরি অনেকগুলো দেখেছো, এটা হচ্ছে জুলার ওপরে। এই দেখো এরকম জুলার কাজ করা থাকবে। যেহেতু পুজো, তার জন্য আমরা একটা লাল সাদার কালেকশন দেখিয়ে দিলাম। এটা হচ্ছে জুলার ওপরে আছে বিষ্ণুপুরি।
আমাদের 550 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু 550 টাকার মধ্যে।
এইবার চলে আসছি একটা ব্যাঙ্গালোর সিল্ক। এই দেখো ব্যাঙ্গালোর সিল্কটা দেখো, এটা কতটাই হালকা। এটা যদি তোমরা কেউ হাতে না এরকম দলা করে, এটা 1 থেকে 150 গ্রাম ওজনে চলে আসবে। এইবার চলে আসছি জালের ডুয়েল টন। দেখো জালের এখানে ডুয়েল টন বিভিন্ন কালারের।
জাল কিন্তু আমাদের কাছে 350 টাকা থেকে কিন্তু স্টার্টিং, 350 টাকা, 350 টাকায় কিন্তু জাল পাবেন।
এবার চলে আসছি, তোমরা দেখেছো মধুবনী, কিন্তু এটা মধুবনী, এটা হচ্ছে কাঞ্চিপুরম সিল্ক যেটা বলছে, এটা হ্যান্ডলুমের উপরে ভ্যারাইটিস এটা কালার পেয়ে যাবা। শাড়িটা দেখো জাস্ট ওয়াও, একটা ব্ল্যাক এর মধ্যে। এইবার চলে আসছি, অনেকেই লাইট শেডের মধ্যে শাড়ি চাইছো, এই দেখো এটা 4 থেকে 5টা লাইট কালারের শাড়ি চলে আসবে। অনেকেই মা বোন, মা ঠাকুমা সবার জন্য তো সব কালার নয়, এখানে ভ্যারাইটিস কালারের উপরেও তোমরা শাড়ি পেয়ে যাবা। এবার চলে আসছি একটা শাটিনের ওপরে, তোমার হচ্ছে এটা দেখো এই শাড়িটা এরকম কুচি প্রিন্টের থাকবে, কুচিতে এরকম ওয়ার্ক করা থাকবে, ছোট ছোট এরকম পাশমিনা মিনা থাকবে। এবার চলে আসছি আমাদের এখানে বেনারসি। বেনারসি মাত্র এখানে আমাদের 550 টাকা থেকে শুরু, এবং বিয়ের একটা কম্বো পেয়ে যাবা তোমরা আমাদের এখানে। তোমরা 1650 টাকায় 6টা কম্বো মানে অফার পেয়ে যাবা বেনারসি প্যাকেজ। এই দেখো বেনারসির ভ্যারাইটিস ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি 4-5টা। আমাদের এখানে মাত্র 550 টাকা থেকে বেনারসি। জামদানি, জামদানি আমাদের এখানে মাত্র 160 টাকা থেকে পেয়ে যাবা। ভ্যারাইটিস কালার এবং কালার অপশন প্রচুর থাকবে। এরকম 160 টাকা থেকে তোমাদের জামদানি চলে আসবে। এগুলো হচ্ছে সফটের মধ্যে চলে আসবে, বিভিন্ন এরকম সফটের মধ্যে জামদানি পেয়ে যাবা। এবার আমাদের এখানে চলে আসছি তাঁত। তাঁত আমাদের এখানে মাত্র 150 টাকা থেকে তাঁত শুরু। এই দেখো ভ্যারাইটিস ডিজাইনের ভ্যারাইটিস কোয়ালিটির উপরে তোমরা তাঁত পেয়ে যাবা।
আমাদের 1 লাখ টাকার কেনাকাটিতে তোমরা একটা সোনার আংটি গিফট পেয়ে যাবে, একদম হ্যান্ড বাই হ্যান্ড। দরকার হলে তোমরা ভিডিও চালিয়ে নিয়ে এসে নিয়ে যাবা, যে না কোনো ঠক না, মানে ভাওতাবাজি না। আর 50,000 টাকার কেনাকাটির উপরে একটা ডিনার সেট পেয়ে যাবে, 28 পিসের ডিনার সেট থাকবে। তারপরে তোমার 30,000 40,000 টাকার ভ্যারাইটিস তোমরা এখানে গিফট পেয়ে যাবা। এবং তোমরা বিভিন্ন আমাদের গিফটের অফার আছে প্রচুর, যেহেতু পুজোর ধামাকা মানেই মানে প্রচুর অফার থাকবে এবং চ্যালেঞ্জিং দামের সাথে থাকবে। তোমার হচ্ছে কি আরো অফার আছে, তোমরা হচ্ছে 3 মাসে যদি মাল নিয়ে গিয়ে রিটার্ন করে পাল্টে অল্টারনেট করে মাল নিয়ে তোমরা ব্যবসা করতে পারবা।
একদম, মানে 3 মাসে রিটার্ন পলিসি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং সিওডি ফ্যাসিলিটি আমাদের এখানে আছে। শার্ট, ছেলেদের শার্ট আমাদের এখানে 65 টাকা থেকে শুরু, শার্ট ভ্যারাইটিস শার্ট আছে, যেহেতু ট্রেন্ডিং এখন চলছে তোমার প্রিন্টের ওপরে, তারপরে হিপ হপের ওপরে, ছেলেদের হিপ হপ গেঞ্জি, জকারের প্যান্ট, বিভিন্ন তোমার হচ্ছে ডেনিম, বিভিন্ন জিনিস পেয়ে যাবে। এইবার চলে এসেছি একটা বলিউড শাড়ি, দেখো এরকম স্টোন ওয়ার্ক কাজ করা থাকবে সারা শাড়িতে, এগুলো বলিউড শাড়ি তোমরা পেয়ে যাবে। আমি নিজে একটা পার্টিওয়্যার শাড়ি পরে আছি, তোমার এই যে স্টোনের এরকম ছোট ছোট ওয়ার্ক করা থাকবে, একদম ডায়মন্ড পাথর টাইপের, তোমরা দেখতে পাচ্ছ শাড়িটা জাস্ট ওয়াও লুক, পরলে একদম নিউ লুক চলে আসবে। এটা একটা লাইট শেডের মধ্যে চলে আসছে, দেখো শাড়িগুলো দেখো জাস্ট যেমন ক্যাটলগ থাকবে সেরকম একদম সেম টু সেম পেয়ে যাবা। বিচিত্রা, বিচিত্রা আমাদের এখানে 400 টাকায় পেয়ে যাবা। জিমিচুর, জিমিচুর আমাদের এখানে মাত্র 350 টাকায় জিমিচুর পেয়ে যাবা। সিল্ক, সিল্ক আমাদের এখানে মাত্র 300 টাকা থেকে শুরু, সিল্ক আমাদের এখানে মাত্র 300 টাকা থেকে সিল্ক চলে আসবে। এবার চলে আসছি তোমার টু পিস, টু পিসের আমাদের এখানে two piece ground nighty varieties, তোমার এই যে টু পিস গুলো এরকম চলে আসবে। তারপরে তোমার গ্রাউন্ড সেট গুলো এরকম চলে আসবে। এই দেখো কট সেট, একটা কট সেট দেখো তোমার এখানে একটা এটা লাইট শেডের মধ্যে আছে, একটা ডিপ শেডের মধ্যে আছে, এরকম গ্রাউন্ড গুলো তোমরা পেয়ে যাবা। এরকম সাইজের বিভিন্ন ভ্যারাইটিস তোমরা যদি যাবতীয় একটা ছাদের নিচে যাবতীয় সবকিছু পেয়ে যাবা।
মানে যাবতীয় সবকিছু পাওয়া যায় কিন্তু এখানে।
তোমার এখানে জিমিচুর ব্লাউজ থেকে শুরু করে হাকোবা হিপ হপ সমস্ত মেয়েদের জিন্সের প্যান্ট, এরকম টপ সেট ভ্যারাইটিস আইটেম তুমি এখানে একটা ছাদের নিচে ব্যবসা করতে গেলে যা প্রয়োজনীয় এক ছাদের নিচে টোটালটাই তোমরা সমস্ত আইটেম পেয়ে যাবা।
একদম, আর কোথায় আসতে হবে দাদা একবার বলে দেবেন।
আসতে হবে আমাদের হচ্ছে শান্তিপুরের গোবিন্দপুর বিবেকানন্দনগর হাই স্কুল। আমাদের ডিস্ট্রিক্ট নেম হচ্ছে নদিয়া। যারা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে শান্তিপুরের ট্রেন ধরবেন, শান্তিপুরে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
সমস্ত রকম ব্যবস্থা কিন্তু রয়েছে এখানে।
সমস্ত রকম ব্যবস্থা রয়েছে আমাদের এখানে আপনাদের।
একদম। চলুন আবার নতুন কিছু কালেকশন নিয়ে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
অবশ্যই, নমস্কার।
নমস্কার।